ধামাকাদার একদম নতুন চাদর দেখেন, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর চাদর। জানতে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করে দেখেন, অসম্ভব সুন্দর চাদর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে আপনারা চালিয়ে অর্ডার করে ফেলতে পারেন, খুবই সুন্দর, জাস্ট লুকিং লাইক ওয়াও চাদর। জানিবেন সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন অসম্ভব সুন্দর, একদম হোম টেক্সের চাদর, হোম টেক্সের চাদর দেখেন খুবই সুন্দর। এই দেখেন সুন্দর বালিশের কভার দেখেন, সুন্দর এই বালিশের কভারটা যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট কিন্তু চাইলে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর সুন্দর বালিশের কভার দেখেন, জানিবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু চলে আসছে। হোম টেক্সের চাদর দেখেন, হোম টেক্সের চাদর দেখেন খুবই সুন্দর। জানিবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে দেখেন। এই দেখেন, এই দেখেন অসম্ভব সুন্দর দেখেন, আরেকটা দেখেন অসম্ভব সুন্দর হোম টেক্সের চাদর দেখেন, just wow, just looking like wow দেখেন, যাতে ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র 740 টাকা, 740 টাকা দেখেন খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র 740 টাকা। এই দেখেন আপনার বালিশের কাপড় দেখেন, বালিশের কাপড় পুরো থাকবে শিলানো, বালিশের কাপড় থাকবে পুরোপুরি শিলানো, চমৎকার ডিজাইন আমার কালার। যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার আর একটা কালার দেখেন অসম্ভব সুন্দর, নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর দেখেন। এই দেখেন wow, just looking like wow দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও দেখেন। যা নেবেন এই সুন্দর সুন্দর চাদরটি নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও দেখেন, খুবই সুন্দর ডিজাইন দেখেন ওয়াও। যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর কালেকশন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। দাম মাত্র 740 টাকা। হোম টেক্সের চাদর, হোম টেক্সের চাদর দেখেন, হোম টেক্সের চাদর। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। খুবই সুন্দর ডিজাইন। ভিউয়ার্স আরো একটি কালার দেখা দিচ্ছি দেখেন, মাথা নষ্ট করা ডিজাইনের। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে দেখেন, অসম্ভব সুন্দর দেখেন ডিজাইনটা। প্রতিটা চাদরে কিন্তু জাস্ট লুকিং লাইক ওয়াও চাদর। নিতে চাইলে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ওয়াও দেখেন, ওয়াও একটা চাদর দেখেন, ওয়াও খুবই সুন্দর, জাস্ট লুকিং লাইক ওয়াও দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও চাদরটা। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র 740 টাকা, হোম টেক্সের চাদর মাত্র 740, 740, 740। এই দেখেন বালিশ কভার পুরো থাকবে শিরোনা, বালিশ কভার থাকবে পুরো শিরোনা দেখেন খুবই সুন্দর ডিজাইন। চলে আসছে আরেকটা দেখেন হলদে পাখি, যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে দেখেন, মাশাআল্লাহ ডিজাইন দেখেন, মাশাআল্লাহ ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর দেখেন। এই দেখেন ওয়াও, এই দেখেন ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। দাম মাত্র আপনার 740 টাকা দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন আমার বালিশ কভার দেখেন পুরো শিরোনা দেখেন, বালিশ কভার পুরো শিরোনা দেখেন, খুবই সুন্দর ডিজাইন বালিশ কভারটা, মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, মাথা নষ্ট, এক ফুলের গোলাপ ফুলের। ভিউয়ার্স এখন দেখা দেবো মোস্ট ভাইরাল কালেকশন দেখেন, খুবই সুন্দর। যারা চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে দেখেন, অসম্ভব সুন্দর চাদর, জাস্ট লুকিং লাইক ওয়াও দেখেন।
এই দেখেন ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট করে দেখেন, মাথা নষ্ট করে দেখেন। যদি ভালো লাগে সরাসরি দোকান আসতেন বা অনলাইন অর্ডার করতে ভিউয়ার্স, প্রচুর এরকম ধামাকাদার ধামাকাদার কালেকশন নিতে চাইলে সরাসরি দোকান আসতেন বা অনলাইন অর্ডার করতে পারেন। দাম শুরু 350 থেকে, দাম শুরু 350 থেকে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন। জানিবেন যত স্ক্রিনশটে চাইলে অর্ডার। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।